স্যার চাঁদাবাজ ধরছি স্যার।
পা দিছি। আর পা দিছি।
আমার গাড়ি তোরে ধরে নিয়ে যাবো পুলিশ, আমার গাড়িতে রিকোজিশন
হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে বলেন?
আজকে তোরে কইছি যে আচ্ছা ধরে নি।
তোরে ধরে নিয়ে যাবো আমি। দেশের কি গোষ্ঠী ছিটে গেছে? এই শালা ফুল শালা, তুই লাঠি নিয়ে আমার মারতে গেছিস, তুই ছিনতাইকারীর মাল আছে তো কালকে চলে।
এই টাকা নিচ্ছে। টাকা
ওঠ
আস্তে
তুই আজকে আমার মারতে গেছিস, লাঠি নিয়ে বাড়িতে গেছিস, তোর গ্যারান্টি মাইরা
রাজু, আস্তে গেঞ্জি ছিড়বো। আচ্ছা আস্তে ছাড়বে না।
আপনার কিসের
আমি ধরতেছি, ভিডিও লোন আপনি। এই আস্তে আস্তে, এই ভাই, এই আস্তে আস্তে, ওকে।
আস্তে ছাড়।
এই আস্তে, এই সাংবাদিক আছে এখানে।
গাড়ি স্টাফ আমি কাউন্টার।
আপনি কে? আপনি কে? আপনি কাজ করতে লইছিল, ও টাকা নিতে কি স্যার? এই আপনি কে?
টাকা বলছে লাইনের টাকা।
আপনি কে? ছাড়েন ছাড়েন। হ্যাঁ, আপনি কে?
আমার গাড়িটা রিকোয়েশন
আরে ভাই মারামারি করবো, তারা দেন।
আপনি কে? আপনার জিজ্ঞেস করছে আপনি কে?
জনগণ
আপনি কেন আসলেন? ও চাঁদাবাজি করতেছে, ও টাকা নিচ্ছে এখান থেকে, ও টাকা নিতেছে।
ছাড়ে রে।
আপনি কেন আসলেন এখানে? আপনি কেন আসলেন? ও টাকা নিতেছে, ও টাকা নিতেছে।
আমরা তো মনে ও ভাই মারামারি দেখি আমরা।
আপনি কেন আসলেন? হ্যাঁ, ডিউটি স্যার ফোন দেন। এই ডিউটি স্যার ফোন দেন। এই এই ছাড়েন ছাড়েন।
ভাই হাত পা দিছি, হাত পা দিছি, হাত পা দিছি, হাত পা দিছি।
তোরে আমি দইরা নিয়ে যাবো।
হয়েছে তবে
আপনি কেমন রাখেন?
আরে
এই দাঁড়ান, এই
তোরে আজকে পাইছি না, একবার বাইরে
মারতেছে কেন? না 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 না, এই মারতেছে, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো। ফোন দেন পুলিশে, ফোন দেন পুলিশে, ফোন দেন পুলিশে, ফোন দেন।
আমার সাথে কেউ সহযোগিতা করে না, ধরে আমি
আপনার যাত্রীরা বলেন, আপনার যাত্রীরা বলেন। এই লাঠি ফালান, এই লাঠি ফালান।
এই যে ভাই ফেলে সাদাবাস আমার এই গাড়ি তোকে মারতে গেছে স্যার, আমার বাড়িতে স্যার, স্যার সাদাবাস ধরছি স্যার, এই খানগির ছেলে আমার মারতে গেছে, আমার গায়ে এক মাসের মধ্যে স্যার। এই ভাই ফেলে লোক পালান, প্রশাসন পাঠান, 50 সব গাড়িতে সাদা দিতে গেছে, আর ধরে রাখছি স্যার, পুলিশ পাঠান।
2 ঘন্টা ধরে সকাল থেকে আপনি এই কাজ করতেছেন, সকাল থেকে।
স্যার আমার মাইরা লাগছে স্যার, আমার বাড়িতে মাথা বাঁচাইয়া স্যার।
চাঁদাবাজি চলবে না, স্ট্যান্ডে কোনো চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি।
স্যার এই যে ভাই ফেল সামনে জিরাপুর দিকে যাইতে লোক পাঠান।
এই গাড়ি তার কে কে আছে?
আরে বসতে পারি তুই আমার রিকন্ডিশন করছে স্যার, সেনাবাহিনী। আমার গাড়ি রিকন্ডিশন করার পর তুই আমার মারতে গেলি কেন? তুই আমার মারতে গেলি কেন? হ্যাঁ, আমার মারতে গেলি কেন? আমার গাড়ি রিকন্ডিশন করছে শালা গো শালা।
ভাই ভাই
স্যার
থানায় ফোন দেওয়া হয়েছে, থানায় ফোন দেওয়া হয়েছে।
তোর পাও দিছি,
স্যার, আমি গাড়ি নিয়ে বাইবেল ভাবে আসতেছি স্যার।
তোর পাও দিছি, হয়েছে, তোর পাও দিছি।
সাদাবাস বাইবেল দিয়ে আমি আসতেছি স্যার।
ও বেটা, আমি কাজ করি, আমি কাজ করি।
সাদাবাস আমার গাড়ি আটকাইছে, আটকায় গাড়ি দুইটা স্যার আমারে বাড়ি মারছে স্যার।
হয়েছে হয়েছে। আয়, আমি চিনি না, আমি চাঁদাবাজ।
এই ভাই, এই সাংবাদিকের সাথে কথা কর, সাথে কথা কর।
আয়, কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন ভাই সাহেব।
স্যার, আসসালামু আলাইকুম।
পাঁচটা ড্রাইভারে বাড়িতে কাট দিয়া গাড়ি দুইটা।
হাত পা বেশি,
ভাই, আমরা এখানে সাধারণ পাবলিক, এখানে
হাত পা বেশি আমি। তোর ভুল হয়েছে, যা যা, তোর ভুল হয়েছে, আমি তোর মায়ের হয়েছে।
আরে তোর আমার মার কথা, আমার মার কথা, আমার মার তুলে কথা আসছে।
দেখছেন, দেখছেন, দেখছেন,
তোর ছাড়বো না আমি।
চাঁদা নিয়ে সকাল থেকে টাকা টাকা নিতে আসছে।
এ তুই হলো শেখ হাসিনা।